সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন সমস্ত চন্দ্রমল্লিকার গাছ এখন প্রায় মৃত্যুর দিকে। যাদেরকে একসময় আমরা নিয়ে গর্ববোধ করছিলাম, আমাদের বাগান উজ্জ্বল করে রেখেছিল, কিন্তু আজকে তারা প্রায় ম্রিয়মাণ এবং প্রায় শুকিয়ে গেছে। তো এদেরকে আমি আগামী বছরের জন্য কিভাবে এদের মাদার গাছ হিসাবে চিহ্নিত করব সেটাই আমার আজকে শিখব আমার এই ভিডিওতে। চলুন সেটাই করা যাক। তো বন্ধুরা, এরকমই একটা গাছ আমি নিয়ে আসলাম। একে আমি আগামী বছরের জন্য মাদার গাছ হিসাবে চিহ্নিত করব। তো যেহেতু আমি পটটা পরিবর্তন করব না, প্রথম কাজ হবে আমার এই পটটাকে একটা পার্মানেন্ট কালার দিয়ে এর একটা নম্বর দিয়ে দেবো। ধরুন আমি এটার নম্বরটা দিয়ে দিলাম 1 নম্বর। এই যে আমি এটা 1 নম্বর দিয়ে দিলাম। আর এখানে লেখা দিলাম chrysanthemum, মোটামুটি একটা চিহ্নিতকরণ করে দিলাম। আর নম্বরটাকে কিন্তু মনে রাখতে হবে, কারণ একই গাছ যদি মানে দুটো থাকে তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। এই যে 1 নম্বর আমি চিহ্নিত করে দিলাম, এটা হচ্ছে প্রথম কাজ। অনেকে অবশ্য ট্যাগ করে থাকে, ট্যাগ আমরা করবো না, আমরা যেহেতু কমার্শিয়াল নার্সারি নয়, জাস্ট 1 নম্বর দিলে এটা চিহ্নিতকরণ হয়ে গেল। দ্বিতীয় কাজ হচ্ছে এর ওপরের অংশটাকে আমাকে কেটে দিতে হবে। এই যে কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন এটা কেটে দিলাম। এবার যে এই অংশটা থাকলো, এই অংশটাতে আপনার কপাল ভালো থাকলে কিছু ফুল পেতেই পারেন। তবে আপনাকে এই গাছটি কমপক্ষে বর্ষা পর্যন্ত টিকিয়ে রাখতে হলে কিছু খাবার, সামান্য খাবার দিতেই হবে। তো যেহেতু দেখতে পাচ্ছি এই গাছে কিন্তু কুড়িও দেখতে পাচ্ছি, আমরা চাইবো যে এই গাছেও যেন দু একটা ফুল হয়, হতেই পারে। তো আমরা এই গাছে দেবো খাবার বলতে এই 10-26-26 সবচাইতে উত্তম। তো আমি একটু 10-26-26 এইভাবে দিয়ে দিলাম। ওই মাসে একবার যদি ফুল দেয়, আর ফুল না দিলে আপনার 2 মাসে একবার দিলে হবে। আর কি দেবো, কিচেন ওয়েস্ট থেকে কিছুটা আমি লিকুইড নিয়ে এসেছি। এই খাবারটা ওদের কাছে খুবই পছন্দের। এইভাবে আমরা কোথায় রাখবো না, কোনো একটা গাছের ছায়ায় বা যেখানে শেডি এলাকা, যেখানে খুব একটা রোদ পড়ে না, ইনডাইরেক্ট রোদ আসে, সেখানে যাতে রেখে দেবো। এইভাবে রেখে দিলেই কিন্তু আমরা আগামীতে এর ফুল পেতেই পারি। তো চলুন সেটা অপেক্ষা করি।
আমি ইতিপূর্বে অনেকগুলো চন্দ্রমল্লিকা যেগুলো অ্যাডভান্স করেছিলাম সেগুলো গাছগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে ছায়ে রেখেছি এবং জল দিয়ে বাঁচিয়ে রেখেছি। গাছগুলো অনেকটাই বড় হচ্ছে, দেখুন কত সুন্দর হয়ে আছে। এবং কিছুদিন পরে এরা আবার নতুন শাখা প্রশাখা ছড়িয়ে অনেকটাই।
এই গাছটা আমরা বেশ কয়েকদিন পরেই আমরা নিয়ে এসেছি। একটা ডাল তো বেশ লম্বা হয়েছে, কুড়িও এসছে এখানে, আর একটা বেশ সুন্দর ফুল ফুটে গেছে। কি মানে এটি হচ্ছে বাড়তি পাওনা। হ্যাঁ, মানে মন ভরে যায় ফুলগুলো দেখে। যখন শীতকালে আমার বাগানে এই ফুলগুলো বিরাজমান ছিল, গর্ববোধ করতাম, মাঝে মাঝে এসে বসে থাকতাম, নিচে নামতেই পারতাম না, এতটাই সুন্দর লাগতো। তো বন্ধুরা, এইভাবে আপনারা যেভাবে বললাম, মূল শাখাটি কেটে দিয়ে সেখানে অল্প বিস্তর খাবার দিয়ে এবং সেখানে ফুল ফুটতেও পারে, না ফুটলেও কিন্তু মাদার গাছ হিসাবে আপনি এই গাছটিকে জল এবং অল্প পরিমাণে খাবার দিয়ে গাছটিকে বাঁচিয়ে রাখুন। ঠিক যথাসময়ে আমি বর্ষার আগে বা বর্ষার পরে এখান থেকে কিভাবে আমি নতুন বছরের জন্য চারা করব সেটা দেখানো হবে। তবে মনে রাখবেন, একটা কথা বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রানার, মূল গাছ ছাড়াও যে রানার তৈরি হয়েছে, মানে মাটির তলা থেকে একদম ভেদ করে উপরে একটা ছোট কচি ডগা বেরিয়েছে, যেটা কচি ডগা বেরোবে সেটা কিন্তু সবচাইতে ভালো হয় নতুন চারা হিসাবে। এটা ব্রাঞ্চও তৈরি করে অনেক বেশি। আচ্ছা, আর এই গাছটিতে কিন্তু মাঝে মাঝে দেখবেন খুব লেদা পোকা হয়, যে কোনো কীটনাশক কিন্তু আপনারা মাঝে মাঝে স্প্রে করে দেবেন। বাস, এতটুকু বলার জন্যই আজকের এই ভিডিও। আশা করি আপনাদের কিছু উপকার হবে, আর উপকার হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো বন্ধুরা, আজ এতটুকুই, আগামীতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।